আসসালামু আলাইকুম, ফাহিম বলছি ড্রোন প্লেস থেকে। আজকে হচ্ছে দুইটা প্রোডাক্ট আনবক্সিং করতেছি। একটা হচ্ছে DJI Mic Mini, এটা হচ্ছে ফ্লাইমার কম্বো, আর একটা হচ্ছে DJI Osmo Action 5 Pro Create Combo। এই দুইটা নিয়েছে অমিয় ভাই। অমিয় ভাই হচ্ছে পাবনা থেকে আসছে। ভাই সকাল সকাল রওনা দিয়ে দিয়েছে, রাইট now হচ্ছে ভাই এখানে পৌঁছাইলো। এখন দুইটা ভাই পারচেজ করে ফেলেছে। এখন এই দুইটা আমরা আনবক্সিং করছি। আর দুইটাকে ভাইয়ের সাথে আমরা গতকালকে কথা হয়েছে, আমার এখানে যতটুকু বেস্ট একটা প্রাইস আমরা হচ্ছে দিয়েছি ভাইকে। এখন এই প্রোডাক্টগুলোর সাথে 1 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আর এই ড্রোনটা, সরি, এই দুইটা প্রোডাক্ট এখন আমরা আনবক্সিং করবো এবং চেক করে দিব সবকিছু ওকে আছে কিনা। আর যারা হচ্ছে ক্রিয়েট কম্বো নেবেন, স্পেশালি DJI Osmo 5 Pro, তারা কি কি পাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন। ফার্স্টে হচ্ছে ক্যামেরার বক্সটা ওপেন করলে আপনি দুইটা বক্স পাবেন ছোট, আর হচ্ছে একটা স্টিক পাবেন। এটা অনেক বড় হয়,
এটা অনেক অনেক ইয়ে এক্সপেন্ডেবল।
অনেক বড় হয়, আর খুবই ভালো বিল্ড কোয়ালিটি এটা দেখতে পারেন ভাই, কোয়ালিটি কিন্তু অনেক বেটার।
হ্যাঁ, অনেক সুন্দর। এবং এটা এখানে যে ইয়েটা আছে, প্লাটিনামটা আছে, দুর্দান্ত, অনেক সুন্দর।
হ্যাঁ, আর ভাইয়া এটার সাথে হচ্ছে এই মানে অনেক জায়গায় মাউন্ট করার জন্য আপনার অনেকগুলো দেওয়া আছে।
হ্যাঁ, এটা মাউন্ট, এটা বাইকে মাউন্ট করার জন্য মূলত।
হ্যাঁ, আরো কয়েকটা আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ভাইয়া চার্জিং হাব আর কিছু ব্যাটারি।
এটা কিন্তু ভাই জোস করছে, এটা
হ্যাঁ, ছোট মানে দেখতে অনেক ইউনিক লাগে, ধরেও মজা আছে।
অনেক অনেক। একটু খুললাম ভাই।
হ্যাঁ প্লিজ, আপনারই প্রোডাক্ট হয়ে গেছে এটা। এই হচ্ছে মেইন ডিভাইস।
এখানে কি চার্জ করা থাকে ভাই? এখানে কি একেবারে চার্জ থাকে না?
না, এটাতে চার্জ হ্যাঁ একটু থাকে সম্ভবত, হ্যাঁ একটু আছে, একটু আছে, একটু আছে।
চার্জ নেই। এটা চার্জ হয়ে গেলে মানে গ্রিন সিগন্যালটা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মেইন ডিভাইসটা ভাইয়া, এই হচ্ছে মেইন Device.
ও thank you.
আর এইখানে হচ্ছে কিছু আপনার অ্যাক্সেসরিজ,
এটা সম্ভবত কেস, সম্ভবত এটা।
কেস, হ্যাঁ কেস আর কিছু অ্যাক্সেসরিজ আছে।
ভাই আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে এইটা মানে এইটাই কি আপনার ওয়াটারপ্রুফ নাকি ওয়াটারপ্রুফ এটার সাথে নিতে হবে?
জি, এইটাই ওয়াটারপ্রুফ, এটাই ওয়াটারপ্রুফ, হ্যাঁ
এটা ওয়াটারপ্রুফ, মানে এটা ওয়াটারে যখন আমি নিব তখন এটা নিয়েও যেতে পারি, এটা ছাড়াও যেতে পারি।
ছাড়া যেতে পারেন। জি আচ্ছা, এখন হচ্ছে আমরা মাইক মিনিটা আনবক্সিং করতেছি।
ওকে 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 ফাইন।
মাইক মিনি এই প্রাইস মানে বর্তমানে যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করতেছে সব থেকে বেস্ট একটা অপশন এইটা, রিজনেবল প্রাইস, বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি দেয় এই প্রোডাক্টগুলো। আর এগুলোর সাথেও কিন্তু আমরা 1 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিচ্ছি। লাইক হচ্ছে 1 বছরের মধ্যে আপনার যে কোনো প্রবলেম হলে যদি মানে প্রোডাক্টগুলো ঠিক করা পসিবল না হয় তাহলে DJI এটা সরাসরি চেঞ্জ করে দিবে। আর আমি যতটুকু এই পর্যন্ত করেছি, DJI কোনো প্রোডাক্ট সার্ভিস করে না, তারা একবারে চেঞ্জ করে দিয়ে দেয়। জাস্ট হচ্ছে আমরা ডিলার হিসেবে আপনার থেকে প্রোডাক্ট আমরা নিয়ে সরাসরি হচ্ছে এক্সচেঞ্জ করে দিব। সেক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে, 10 থেকে 15 দিন এরকম সময় লাগবে আর কি।
এটা কি পাউচ সম্ভবত না?
পাউচ, হ্যাঁ হ্যাঁ, পাউচটা অনেক সুন্দর।
সুন্দর কিন্তু, সুন্দর কিন্তু। আপনি খুলেন, আপনি খুলেন।
হুম হুম, এই হচ্ছে কিছু, এটাকে উইন্ড ব্রেকার বলা হয়, উইন্ডশিল্ড বলে।
এটা উইন্ডশিল্ড বলে এটাকে, কালো আছে সাদা আছে।
আর হচ্ছে ভাই আপনার ডিএসএলআর আছে কেবলটা।
ডিএসএলআর এর জন্য, হ্যাঁ, এটা খুবই এফেক্টিভ হবে আমার জন্য।
এই হচ্ছে মাইক মিনি।
এটা হচ্ছে আপনার হচ্ছে রিসিভারের জন্য।
হ্যাঁ, মানে একটা হচ্ছে ক্যামেরার সাথে লাগানো থাকে, একটা হচ্ছে আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আইফোনের জন্য, এই যে সি টাইপ চার্জার আছে।
এই হচ্ছে মেইন ডিভাইস। ও অসাধারণ! এইটার যে ট্রান্সমিটার গুলো আছে খুবই কোয়ালিটিফুল, বিল্ড কোয়ালিটি গুলো ভাই একটু দেখেন।
অনেক সুন্দর, দেখতেও সুন্দর এবং এটার
এটা হচ্ছে রিসিভারটা।
রিসিভারটা এটা।
তো এই হচ্ছে ওভারঅল আনবক্সিং ভিডিও। এখন ভাইকে আমরা চেক করে দিব। তো কারো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করবেন অথবা আমাদের ফোন দিয়ে কথা বলতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।